ওষুধ খাবার আগে যেখানে কম বলি।
দেখাইলা এ কাজ কোথায় যদি বালা করি বাড়ি যাইতা।
তোমার নাম কিটা? আচ্ছা,
এক দুই তিন চার, আমি তোমার এটা
তোমার এখন কয়দিনে ফুটি যায়? কয়দিনে?
উনপঞ্চাশ দিনে উঠি।
উনপঞ্চাশ দিনে ফুটিয়ে নিয়ে। আচ্ছা, মানুষের রইয়া শেষ ফুটিয়া ফরাসি খাইয়া আল্লাহ, তোমার এটা ইলাকে?
আমার এটা গৌরবে ধরিলে, গৌরবে ধরিলে,
হ্যাঁ, গৌরব কিটা জিনিস? গৌরব কিটা জিনিস?
গৌরব তো একটু নাম।
আর তোমার দর আয়নি? দর এখন তুমি কিটা কথা
এখন তো তা হরাই আর দর দেখাই থাপ করাইছি।
কিটা খাও?
ও জিও দে ভাই, গুড় দা করাইছি রাই।
দর আনি আনি।
ও
তাই না একজন রিপোর্টার, মানে ফেক রিপোর্টার না নি, বুয়া রিপোর্টার ভালো আছে না নি?
ঠিক না হর না, আমার তো ভালো আছে, আমার তো
চারে দিয়ে নিয়ে তুমি কিটা করাইছো?
ও জিও থাকাইছি তার
ও তান ও তান ডেরা সাফ করাইছো তা
ওনারা না, ও গুড় হরাই লইছি তারে দিত না দিলাম বেকার বাড়বো আমি করে সারাদিন ঘুরে।
গুড় মাটি দি।
হুম রিপোর্টার তো না, এ তো বুয়া সাংবাদিক, তার তো বয়স হয়েছে না পনেরো বছর, এ সাংবাদিক কি লাগবে?
হুম, বুয়া সাংবাদিক না? অত তো ওখানে ওখানে তো আমিও কই
বেদান মানুষ কোন চুপ
আপনার আরে একটা জিনিস আমি কই আর বুঝছেন নি, আঠারো প্লাস যদি বয়স কেউ রয় না, সে কোনো সরকারি লাইনে কাজ করতে পারেনি, সরকারি লাইন লাগে না, যে কোনো ধরনের বেসরকারি হোক, হে হে মানে চাইল্ডর লিস্টও থাকে, হে কোনোদিন কাজ করতে পারতো না, তার এগু নিয়ম না, কারণ চাইল্ডার চাইল্ডর এগু কাজ করার নিয়ম নাই না।
চাইল্ড তো দুর্বল খানে, ইলা সরকার বুঝে না নিতা এটা এটা কথা ইলা চাইল্ড তো দুর্বল খানে, তারা ভয় হয়নি।
হুম,
হ্যাঁ আইলা সুরজিৎ ধরে ধরে না খানে, আইলা আমাদের চাইল্ডে কেন ধরে না? হ্যাঁ এটা তো ধরা উচিত।
চাইল্ডর কাম চাইল্ড চাইল্ড গেরি, হে তো বড় মানুষের কাম করার কথা না, পড়াশোনা করতো।
ওই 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 তারা এই যে মেট্রিক পরীক্ষা সে দুনিয়া জুড়িয়া ঘুরে খালি তার মাস্টার করে খুব লজ্জা দিছে।
হুম,
সে আর বুয়াত লাগলো হাউ কি দিছে হয় হারত থাকি
ও হ্যাঁ, চেয়ারও বুঝায়, ওই এই জিনিসটা আমারও দেখা আছে।
সে আর বই তো গভর্নমেন্ট স্কুলে সে আর বই হয় খানো করে তো মাস্টার করে খানো করে।
হুম, মানে তুমি আসলাই নি ন?
ওই আমি বুয়াত আসলাম,
ও বুঝাইছো, তার ম্যানার কতখান তুমি অনেক বুঝাইছো নি?
ওই বুঝি তারা যদি মানবতা রয়েছে তারা দিয়ে আমি ভিলা মানুষ তারা দিয়ে আমি গুড় সাফ করাইতাম না।
চা ফরাইতো না, হে ইয়া বাড়ির চেয়ারের পা তুলি হইয়া চা খাইতো,
সে আর বইতো হে হলা মানুষ তাহলে তারা গুড় সাফ করাইতো, তুমি বাউটা মানুষ বাউটা আমি করতে সারাদিন ঘুরে রে। হ্যাঁ
মানে তার কামের লগে হে মিলছে না নি?
ওই মিলছে হে সারাদিন রিপোর্টার হইয়া বাড়ি যায়, তার পরীক্ষা ও ফেব্রুয়ারি পড়ে না, তার মাস্টারগুলো তারে খুব রেস দিছে। সে আর বুয়াত লাগলো মারলি আসলো ও লাও
হুম, এগুলো তো নিয়ম তো চেয়ার ওখানে বইতো, স্টুডেন্টও লাগে চেয়ার তো নিয়ম না স্কুলে গিয়া,
কেন বইতো তুমি চেয়ারের দোকানে না স্যার তারা আড্ডা মারি তুমি বইতে না, এটা তো।
জীবনেও না।
সার বাই দেখলে হবাই বাগতে ওটাও বড়।
ওই ওই
আসলে কিছু বাচ্চা ফুলা বানা আছে নানি, কালকে জন্ম হইলো আর কোনো বাকির বড় হইলো হইয়া পরশু বারো গেলা রিপোর্টার গাড়ি আর হইলে আমি এখন রিপোর্টার রিপোর্টার তো এটা অত হওয়া সোজা নাই, বয়সও লাগে। নিউজ চ্যানেল এখন একগু খুলিয়া আর মাইকে গুগল লইয়া যদি I card এখন বানাইয়া যদি গিয়া হো আমি রিপোর্টার, তাহলে তো আমি রিপোর্টার না। রিপোর্টার হইতে গেলে তো সরকারি সিগনেচার লাগবো, সরকারি পারমিশন লাগবো। বয়স যদি আঠারো প্লাস হয় না, তুমি তো রিপোর্টার কোনোদিন হইতে পারতাই না, এটা সম্ভব না।
তোমার তানোর বাঙ্গা টুঙ্গা বেড়ে খায় এটা হলা তোমার আপা বেরতে পারতা নই নি বাবা বাবা এটা বের নি।
না তো এটা তা হইছে এটা
বাঙ্গাল না।
বাঙ্গা তো বাপে ব্যাট দিছ নি বালা মতে বাঙ্গা তো কার
আচ্ছা ওইটা ইটা তো
তুমি তুমি কিটা করে এখন ভিডিও করিলে রাই নি এ দেখো চাই নেটও ছাড়ি
ও
তার মার তার মার ওখানে
দিতা তোমার ওটা
বাঙ্গা তো বের কেন দাঁতর বাগান দেই দেই দাঁত কিতা দেই হের নি ইয়াল্লা রে মা হগুরা দাঁত ফুকে খাবাই না নি দুই গো জগন্নাথ হয়ে গেছে
হুম
উলকবি নি
ওই তো
দাঁত কিতা ফুক নি
তা অত পাতলা পাতলা কি উলকবি কোনো করি মাসের হয় তুমি দেড় হাতের মাথা এক গুড় হইছ
তা নিতা উল্টা খাম
না তো এটা মরি
মানু উল্টা তুই
উলকবি মাসে চার আঙ্গুল হেড তৈয়ার দুনিয়ার কলকলা মাটি কই গো কিতা হইতিন
মরি গেছে তো। ওই হ্যাঁ
না আমার আল্লাহ দিলে না নি আমিও তো একবারে কুড় দিয়া রইছি আমার একটু জমিনের ভিতরে রইছি না সব পুটিয়া বৈশা পারে।
ও তো রোহিত খাইতে মেহনত কথা তা আনিতা বাদে ফটকা ফুটিয়ে।
না ওই কবি হয়ে যায়।